আমার পছন্দের দুটি পাখি। এদের বন্ডিংটা এত সুন্দর যে না দেখলে আপনাদের বিশ্বাসই হবে না, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এত সুন্দর বন্ডিং যে কি আর বলবো। তো হচ্ছে এই দুটি আমি নিয়েছি, বেশি দিন হয় নাই, ১ মাস হয়েছে। আর সবাই কেমন আছেন জানাবেন। অনেক দিন হয় ভিডিও শেয়ার করতে পারিনি, তাই দুঃখিত। তো চেষ্টা করব ভিডিও শেয়ার করতে।
হ্যাঁ, এ দেখো তার গায়ে লাগবে, একটু সামনে গিয়ে কাটো।
তো এরপরে আমরা চলে আসলাম একটু ডাব খাওয়ার জন্য। এখানে একদম ফ্রেশ কিছু ডাব নিয়ে আসছে। তো আমি মোটামুটি গ্রামের বাড়ির দিকে আছি। তো এখান থেকে আমরা একটু ডাব নিলাম। ডাবটা বেশ ভালো, এই যে তাজা একদম, আর পানিটা খুবই মজার ছিল। আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে কেটে দিচ্ছে, আর কাটার প্রসেসটাও ওর সুন্দর। তো অনেক পানি ছিল একটা ডাবে, অনেক পানি ধরে। ডাব খাওয়ার পরে আমি টুকিটাকি বাজার করছি। আর এখানে আমি আরএফএল থেকে কিছু জিনিস নিচ্ছি। এই যে সেলফ দরকার রান্নাঘরের, তো সেটা নেওয়ার জন্য আমি পছন্দ করছি। এর এক দুটার মধ্যে একটা কালার নিব। আর হচ্ছে সাথে টুকটাক বাজার, অন্যান্য সবজি, তেল, মরিচ এগুলাও নিতে হবে। তো এই যে দুইটা কালার আছে, একটা আছে একটু গোল্ডেন টাইপের আর একটা লাল। তো দুটার একটা নিয়ে নেব। আর নেওয়ার পরে আমরা বাসায় চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.